অভিভাবকবৃন্দ, শিক্ষার্থী যারাই দেখেছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এই যে ভিডিওটি সেটা হচ্ছে উনিশ তারিখ অর্থাৎ গতকালের মাউশি থেকে অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। সেটা হচ্ছে আমরা জানি ইতোমধ্যে এনসিটিবি থেকে যে বার্ষিক পরীক্ষার সিলেবাস, তারপরে হচ্ছে বার্ষিক পরীক্ষা কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন হবে, কোন কোন পৃষ্ঠা থেকে আসবে, বিস্তারিত অলরেডি মান বন্টন সহকারে দেওয়া হয়েছে। তো এখন যেই অর্থাৎ গতকালকের যে নোটিশ সেটাতে বলা হয়েছে যে কিছু বিদ্যালয় অর্থাৎ কিছু জেলাতে, যেমন নোয়াখালী, ফেনী, কুমিল্লা অঞ্চলে, লক্ষ্মীপুর সহ এগারোটি জেলাতে বন্যার কারণে ক্লাস কিন্তু দীর্ঘদিন চলতে পারে নাই। অর্থাৎ মন্ত্রণালয় চিন্তা করতেছে যে তারা তাদের যে সিলেবাস দিয়েছে সেটি হয়তোবা শেষ করতে পারবে না। অর্থাৎ এখানে যারা প্রশ্ন করবেন শিক্ষক সহ যারা প্রশ্নের সাথে জড়িত তাদেরকে অনুরোধ করা হচ্ছে যাতে শিক্ষার্থীরা যতটুকু পড়েছে অর্থাৎ সিলেবাস যতটুকু শেষ করেছে ততটুকুর উপর যাতে পরীক্ষা নেয়। এই এই ভিডিওতে অর্থাৎ এই নোটিশে স্পষ্ট করছে এটি এটি আমি মনে করছি সেটা হচ্ছে যারা প্রশ্ন করবেন তাদের উপর নির্দেশনা আমার কাছে মনে হচ্ছে, আমি একজন শিক্ষক হিসেবে, যে ক্লাসে যতটুকু পড়ানো হবে ঠিক তার উপরে যাতে পরীক্ষার জন্য প্রশ্ন করা হয়। পুরো সিলেবাসটাকে না দেখে যতটুকু পড়ানো হয়েছে ক্লাসে ঠিক ততটুকুর উপর যেন প্রশ্নটা করা হয়। আর শিক্ষার্থী বা অভিভাবকের জন্য আমি যেটি বলবো সেটা হচ্ছে যতটুকু পড়বে শিক্ষার্থী এবং আপনারা অভিভাবক যারা পড়াবেন তারা ততটুকু ভালো করে পড়াবেন এবং মন্ত্রণালয়ের নির্দেশ মোতাবেক যদি শিক্ষকরা মানে বা প্রশ্নকর্তা যদি মানে তাহলে ওখান থেকেই প্রশ্ন করার কথা। এবং আরও একটি অনুরোধ করেছে সেটা হচ্ছে সেটা হচ্ছে অর্থাৎ যতটুকু সম্ভব যাতে সিলেবাসটাকে শেষ করা যায়। তো এটি ছিল মোটামুটি আজকের যে ভিডিও সেটির গুরুত্বপূর্ণ অংশ। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
বানাই দিন গুছিয়ে গুছিয়ে
একাই শক্ত করে দিও এটা।
এদের মানে শক্ত করে দিয়েছে, এই স্বাভাবিক।